ভাই ও বোনেরা, আজকের প্রত্যেকটা ইসলামিক মানুষের জন্য, ধর্মীয় মানুষের জন্য, শুধুমাত্র মুসলমানদের জন্য বলা তাই নয়, যে যেখানে যেই ধর্ম নিয়েই আছেন না কেন সকলের উদ্দেশ্যে কথাগুলি বলা। দেখেন, নাম শুনছেন আপনারা হযরত জুনায়েদ বোগদাদী। আর হযরত জুনায়েদ বোগদাদীর ভক্ত হযরত জুন্নু মিশরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর তারই সাথে সাথে এই মনসুর হাল্লাজের নাম আপনারা পাতায় পাতায় শুনছেন, আর কথায় কথায় মনসুর হাল্লাজের কথা আপনারা বলেন। এই মনসুর হাল্লাজ আর জুনায়েদ বোগদাদী এরা ছিল গুরু শিষ্য। তেমনি হযরত জুন্নু মিশরি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও জোনায়েদ বোগদাদীর এক ভক্ত। হঠাৎ মৃত্যুবেলায় ইবলিস তাকে কিভাবে ধোকা দিল দেখেন। ইবলিস বলতেছে, হে জুন্নু মিশরি, যেই আল্লাহ তোমাকে এত রূপ, এত গুণ, এত সুন্দর, এত জমিদারি, এত পুঁজিবাদী তোমাকে করেছে, এই আল্লাহ কখনোই তোমাকে নিতে পারে না। তাই তুমি একটু ভেবে দেখো, আল্লাহ দুইও হতে পারে। তখন জোনায়েদ বোগদাদী সেই বাগদাদ থেকে উনি টের পেলেন বাদ আসর, উনি ওনার হাতের লোটা ফেলে দিয়ে চলে আসলো জুন্নু মিশরির কাছে। এই জুন্নু মিশরি, তুমি ইমান হারা হয়ে গেছো, তোমাকে আরও 12 বছরের হায়াত দেওয়া হলো, তুমি ইমান ঠিক করে কবরে আসো। তাই আজকের এই কথাগুলো বলার উদ্দেশ্য, ইমান এবং আমল দুটা এক জিনিস নয়। আপনি অনেক জানেন, অনেক লেখাপড়া করছেন, মুফতি মুনফি মুহাদ্দিস হয়েছেন, হাফেজ কারি মাওলানা হয়েছেন, কিন্তু আপনার ভিতরে আমলে ঘাটতি আছে, ইমানে ঘাটতি আছে। আর ইমান আর আমলে যদি আপনার ঘাটতি থাকে, আপনি কখনোই পারঘাটায় পুষতে পারবেন না। আর পারঘাটায় যেতে হলে আপনাকে ইমান ও আমল দুইটাই মজবুত করে নিতে হবে, দুইটাই আপনার পরিসর থাকতে হবে। কত মুনফি মুহাদ্দিস হাফেজ কারি মাওলানা জটিখুটি জটিয়ালা খুটিয়ালা আংটিয়ালা সিমটিয়ালা সাসাব পিচ্ছা হুজুর সাহেব মুন্সি সাহেব আর মাওলানা সাহেব প্রতিনিয়তই দুনিয়ার থেকে কেউ না কেউ বিদায় নিচ্ছে, কিন্তু তাদের কোনো মাজারও হয় না, বাজারও হয় না, তাদের ওখানে কোনো লোকজন যায় না। একমাত্র কুকুর ঠ্যাং জায়গায় মুততে দেয় আর গরু হাঁটতে হাঁটতে যায় লাইতে দেয়। আসলে পাগল মরলে বাতি জ্বলে, পাগল মরলে মাজার হয়, পাগল মরলে বাজার হয়। কি এমন আমল ওই পাগল করেছে? তাই সময় আছে এখনো, সকলে মিলে আপনারা পাগল ফকির দরবেশকে ভালোবাসেন, পাগল ফকির দরবেশের কাছে আসেন, তাদের কথা শুনেন, তাদের হাতে হাত রেখে আপনারা বায়াত গ্রহণ করেন, আপনারা সুন্দর জীবন পাবেন। নচেত আপনাদের জীবনগুলা ওই বামপন্থে চলে যাবে, মরার পরেও অশান্তি, এবং কাল হাসর ময়দানে বিচারকের দিবসে আল্লাহর সামনে আপনারা কথা বলতে পারবেন না, কেননা আপনাদের জবান বন্ধ থাকবে। আর যদি আপনারা আহলে বায়াতের পক্ষে আসেন, আপনি হবেন ইমানদার, আপনার জীবন হবে সুন্দর, এবং আপনার আমল হবে সঠিক, তাই আপনারা সঠিক পথ খুঁজে পাবেন। আজকে ইমান ও আমল নিয়ে অনেক কথা আপনাদের সম্মুখে বলেছি। যদি ভালো লাগে আমার এই কথাগুলো, আপনারা লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। এই কথাগুলি এখানে বললাম, আজকের এখানে রাখছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।